এখানে হচ্ছে বালু উত্তোলন করছিল দুই ব্যক্তি, নাম হচ্ছে মনির হোসেন, দুইজনের নামে মনির হোসেন। বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2010 অনুযায়ী 50,000 টাকা ওনাদেরকে জরিমানা করা হয়েছে।
সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে সীমান্তবর্তী এলাকা চেংবিলে অবৈধ বালুচক্রের দুইজনকে ৫০ হাজার টাকা জরিমানা ও কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার সীমান্তবর্তী এলাকা সলুকাবাদ ইউনিয়নের বাগবেড় থেকে পাহাড় বিলাস পর্যন্ত চলছে অবৈধভাবে রমরমা বালি উত্তোলন।
তাহলে যে মাঝে যে গর্তটা করছে, গর্তটা আপনারা যে রাস্তাটা করছে, এই রাস্তাটা তো আপনারা জানেন, হ্যাঁ, সম্পূর্ণ বালু এইভাবে রয়ে গেছে তারা। এই যে ইমাদের মনে ডাইভারশনটা করছে, তারা করছে, এই ডাইভারশন আমি করছি না।
কোনটা?
এই যে ডাইভারশন করছে, ও এই মাথা থেকে লাগা, এই মাথা লাগা সব বালু তারা নিছে। আর নাকি আমার অত বড় ডাইভারশন কোনো লাগে, আমার জায়গা বাড়ি ভাঙতো।
অবৈধভাবে বালি উত্তোলনের জন্য নষ্ট হচ্ছে রাস্তাঘাট, বাড়িঘর ও ফসলি জমিজমা। এলাকার ছাত্র জনতার ও সচেতন নাগরিকের পক্ষ থেকে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করার পর বিশ্বম্ভরপুর থানার এসিল্যান্ড শিল্পী রানী মোদক ও বিশ্বম্ভরপুর থানার এসআই নবী হোসেনের তত্ত্বাবধানে গত মঙ্গলবার দুপুরে মোবাইল কোর্ট পরিচালনা করে দুজনের উপর ৫০ হাজার টাকা জরিমানা অথবা এক মাসের কারাদণ্ড প্রদান করা হয়। দুজনের নাম মোহাম্মদ মনির হোসেন। তাদের একজনের বাড়ি চ্যাংবিল এবং অন্যজনের বাড়ি মথুরকান্দি। এ সময় অবৈধ বালু ব্যবসায়ী চক্রদের উদ্দেশ্যে এসিল্যান্ড মহোদয় কঠোর হুঁশিয়ারি করেন এবং এলাকাবাসীকে এই অবৈধ বালু ব্যবসায়ীদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য উৎসাহিত করেন।
কত টাকা জরিমানা হয়েছে আর কি কারণে এখানে জরিমানাটা হয়েছে?
এখানে হচ্ছে বালু উত্তোলন করছিল দুই ব্যক্তি, নাম হচ্ছে মনির হোসেন, দুইজনের নামে মনির হোসেন। বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন 2010 অনুযায়ী 50,000 টাকা ওনাদেরকে জরিমানা করা হয়েছে।
পরবর্তীতে বালু তোলা না হয় এরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে আপনার পক্ষ থেকে?
হ্যাঁ, পরবর্তীতে এখানে বলে আসা হয়েছে কেউ যাতে কোনো ধরনের বালু না উঠায় এবং বালু যদি উঠানো হয় তাহলে আইন অনুযায়ী সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা।